এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে প্রাইভেট বা লক করবেন। তো ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো আমরা এবার চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। তো ইনস্টাগ্রাম অ্যাপটিকে লক বা প্রাইভেট করার জন্য সবার প্রথমে আমরা ইনস্টাগ্রাম অ্যাপটিকে ওপেন করে নেব। তো ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করার পর একদম নিচের দিকে ডান দিকে আপনারা দেখতে পাবেন আপনাদের প্রোফাইলের লোগো দেখাবে। এই যে আমার এখানে আমার প্রোফাইলের লোগো দেখাচ্ছে। তো এই প্রোফাইল পিকচারে এখানে ট্যাপ করতে হবে। তো এখানে আসার পর সিম্পলভাবেই ওপরের দিকে অনেকগুলো অপশান দেখতে পাচ্ছেন। একদম উপরের দিকে ডান দিকে কর্নারে যে থ্রি লাইন দেখাচ্ছে, এই থ্রি লাইনে এখানে ট্যাপ করতে হবে। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনার মোবাইলের যে ইনস্টাগ্রামের সেটিংসগুলো আছে সমস্ত অপশান এখানে শো করবে। তো আমরা সিম্পলভাবে একটি অপশান এখানে খুঁজবো, সেটা হচ্ছে অ্যাকাউন্ট প্রাইভেসি। তো আপনি এখানে খুঁজবেন অ্যাকাউন্ট প্রাইভেসি কোথায় আছে। তো সিম্পলভাবে একদম ওপর থেকে একটুখানি ওপরের দিকে তুললেই দেখতে পাবেন অ্যাকাউন্ট প্রাইভেসি। এই যে এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট প্রাইভেসি। তো অ্যাকাউন্ট প্রাইভেসি এখানে আমরা ট্যাপ করব। তো এখানে আসার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে লেখা আছে প্রাইভেট অ্যাকাউন্ট। তো সিম্পলভাবেই এই অপশানটাকে আমাদেরকে অন করে দিতে হবে, তাহলেই আমাদের অ্যাকাউন্টটি প্রাইভেট বা লক হয়ে যাবে। তো সিম্পলভাবে এই লকের এখানে ট্যাপ করবেন। এবার দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে সুইচ টু প্রাইভেট। তো আমরা সিম্পলভাবে সুইচ টু প্রাইভেট এখানে ট্যাপ করব। তো এবার এখানে একটা লেখা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন creator account can not be private, অর্থাৎ ক্রিয়েটার অ্যাকাউন্ট প্রাইভেট হতে পারবে না। যদি আপনার অ্যাকাউন্টটি প্রফেশনাল অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে আপনি এটাকে প্রাইভেট করতে পারবেন না। তো তার জন্য আমাদের সবার প্রথম প্রফেশনাল অ্যাকাউন্টটিকে পার্সোনাল অ্যাকাউন্টে নিয়ে আসতে হবে। তো সিম্পলভাবেই এখানে আমরা এখানে ওকে টেপে দেব, ওকে। এবার আমরা এখান থেকে ব্যাক করব, আবার ব্যাক করব। তো এই যে আমাদের এই প্রোফাইলটাতে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই জিনিসটাকে আমাদের প্রোফাইল থেকে সরাতে হবে। তো তার জন্য আমরা সিম্পলভাবেই আবার ওই থ্রি লাইনের ওখানে ট্যাপ করব ওপরে। এখানে ট্যাপ করার পর একটু নিচের দিকে যাব, একটু উপরে তুললাম, এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে creator tools and controls. Creator tools and কন্ট্রোলসে এখানে ট্যাপ করতে হবে। তো সিম্পলভাবে এখানে ট্যাপ করব। এখানে আসার পর একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন লেখা আছে সুইচ অ্যাকাউন্ট টাইপ। এই যে সুইচ অ্যাকাউন্ট টাইপের এখান থেকে আমরা আমাদের প্রফেশনাল অ্যাকাউন্টটিকে পার্সোনাল অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবো। তো সিম্পলভাবে সুইচ অ্যাকাউন্ট টাইপে এখানে ট্যাপ করব। এবার ওপরে দেখতে পাচ্ছেন সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, নিচেরটা সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট। তো আমাদের যেহেতু আমাদের অলরেডি এটা বিজনেস অ্যাকাউন্ট, তো আমরা এটাকে পার্সোনাল অ্যাকাউন্টে করব, তাই আমরা এটাকে নিচেরটা ট্যাপ করব। তো সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্টে এখানে ট্যাপ করব।
তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট। তো সিম্পলভাবে এই যে রেড কালারের যে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট লেখা আছে এখানেই ট্যাপ করতে হবে। তো এখানে ট্যাপ করলাম, ব্যাস এই যে দেখতে পাচ্ছেন সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটি পার্সোনাল অ্যাকাউন্টে সুইচড হয়ে গেছে। তো সিম্পলভাবে এখান থেকে ব্যাক করব, এই প্রোফাইলে দেখব, এই যে প্রোফাইলে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড যে লেখাটা ছিল ওটা এখানে আর নেই, অর্থাৎ এটা সরে গেছে। তো সিম্পলভাবে এবার আমরা আমাদের প্রোফাইলটিকে লক করে দেবো। তার আগে একটা কথা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ওপরে দেখতে পাচ্ছেন shyam nandi অফিসিয়াল লেখা আছে, তার পাশে কোনো লক চিহ্ন নেই, অর্থাৎ আমাদের প্রোফাইলটা এখন লক নেই। তো আমরা লক করার পর ওপরে এখানটায় একটা লক চিহ্ন অর্থাৎ একটা তালা চিহ্ন দেখাবে। তো সিম্পলভাবে আমরা আবার ওই থ্রি লাইনে এখানে প্রেস করব। তো এখানে আসার পর এই যে অ্যাকাউন্ট প্রাইভেসি এখানে আবার ট্যাপ করব। অ্যাকাউন্ট প্রাইভেসি আসার পর সিম্পলভাবেই প্রাইভেট অ্যাকাউন্টের এই অপশানটাকে অন করে দেবো, তাহলেই আমাদের কাজ হয়ে যাবে। তো সিম্পলভাবেই এটাকে অন করছি, দেখতে পাচ্ছেন switch to private account. Private account করলে কী কী হবে, only your followers will be able to see your photos and videos, অর্থাৎ আপনার শুধুমাত্র ফলোয়ার্সরাই আপনার ছবি বা ভিডিওগুলো দেখতে পাবে। সিম্পলভাবেই আমরা নিচে ব্লু কালারের দেখতে পাচ্ছি সুইচ টু প্রাইভেট লেখা আছে, এই লেখাটাই ট্যাপ করব। তো ব্যাস আমাদের অ্যাকাউন্ট প্রাইভেট হয়ে গেছে। এবার আপনি চাইলে আপনার যারা ফলোয়ার আছে তাদেরকে কাউকে কাউকে যদি চান যে বাদ দিয়ে দেবেন ফলোয়ার থেকে, তাহলে বাদ দিয়ে দিতে পারেন। তাহলে এই রিভিউ ফলোয়ার্স এখানে ট্যাপ করতে হবে। আমি কিছু করব না, তো সিম্পলভাবে নিচে ক্যান্সেল লেখা আছে এটাতে ট্যাপ করব। ব্যাস আমাদের কাজ হয়ে গেছে। তো আমি আমার প্রোফাইলে গিয়ে আপনাদের দেখাচ্ছি আমার অ্যাকাউন্টটা প্রাইভেট বা লক হয়েছে কিনা। তো এখান থেকে ব্যাক করে নেব, আবার ব্যাক করে নেব, একটু রিফ্রেশ করে নেব। এই যে ওপরে দেখতে পাচ্ছেন একটা লক চিহ্ন দেখাচ্ছে, তালা চিহ্ন shyam nandi অফিসিয়ালের পাশে। তো আমাদের প্রোফাইলটা লক হয়ে গেছে। এবার বাইরে থেকে কেউ যদি আমাদের প্রোফাইলে ভিজিট করে তাহলে তারা আমাদের প্রোফাইলের ছবি বা ভিডিও কোনো কিছুই দেখতে পাবে না। তো এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে খুব সহজ পদ্ধতিতে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটিকে লক করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন।